খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
আমাদের তো আহ, প্রতি বছরই যাওয়া হয় শহীদদের তর্পণে, আমরা যাই আমরা ওখান থেকে। আমরা চাঁপদানি পৌরসভার পক্ষ থেকে আমাদের দুটো তিনটে আমাদের কর্মী অলরেডি মিটিং আমরা করে ফেলেছি। আমরা ট্রেনটাই আমরা প্রেফার করি, আমরা ট্রেনের মাধ্যমে আমরা এখান থেকে যাই। প্রথমে আমার কিছু কিছু ওয়ার্ডে আমাদের আহ, শহীদ বেদিতে আমরা মালা তর্পণ করি, এছাড়া ফ্ল্যাগ হোস্টিং করি আমরা। তারপরেই আমরা কিন্তু ধর্মবাজারে আমরা রওনা দিই। আমরা আগামীকাল সকাল দশটায় আমরা বোদের স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো। আর চাঁপদানি থেকে খুব কম যদি আমার বাইশটা ওয়ার্ড মিলিয়ে আমরা দেখেছি আমরা পাঁচ থেকে ছ হাজার আমাদের লোক, আমরা কর্মী সমর্থক যারা আছেন তারা কিন্তু কালকে ধর্মতলা যাচ্ছেন।
অন্যান্য বারের একুশে জুলাই থেকে এবারে আলাদা। এবারে দুই জেলায় তিনটে
আমাদের শোন, আমাদের জন্য কিন্তু যা গুরুত্ব আগে ছিল সেটা এখনো সেটাই আছে। কারণ যারা এই মানে একুশ তারিখে যারা যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের প্রতি আমাদের যে শ্রদ্ধা আগে যা ছিল এখনো তাই শ্রদ্ধা আমাদের এখনো সে একই আছে। তো আমাদের কাছে নতুন কিছু নয়, সিট কমতে পারে বাড়তে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা শহীদ হয়েছেন হ্যাঁ, তাদের প্রতি আমরা সমবেদনা জানাতে আমরা প্রতি বছর আমরা যাই আর যাব।
বার্তা দেবেন।
কর্মীদের একটাই কথা বলবো আমি যে মানে আরো আমাদের পরিশ্রম করতে হবে। এখন মানে যেভাবে আমাদের বাংলাকে দুটো ভাগ করার চেষ্টা করা হচ্ছে, আমাদের একসঙ্গে মিলেমিশে আমাদের কাজ করতে হবে। দলের বদনাম না হোক এটা আমাদের মাথায় রাখতে হবে। যাদের প্রয়োজন তাদের পাশে দাঁড়াতে হবে, এটুকু বলার আছে কর্মীদেরকে।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।
Hi tech enclave, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।